টোয়েন্টি ফোর বিডি পোস্ট চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই যে আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, হেটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গলি করো করছে না, ওই যে ছেলেটা মারা গেছে, আর উচিত হয়েছে একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে, তো এটা এটা তো অন্যায় করছে, তো এটা তো ঠিক না। আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
মানুষ খালি এদের ক্ষমাই করতেছে। এটা হলো ভালোবাসা জনিত ক্ষমা। ভালোবাসি আপনাকে, অতএব আপনার দোষগুলো দেখেও দেখি না। কিন্তু এটা কয়দিন? জিনিসপত্রের দাম একদিনের জন্য কমাইতে পারছিল, একদিনের জন্য। আগের গভর্নমেন্টের চেয়ে কি এই সরকার আমার একদিনও বলতে পারবেন আপনি যে জিনিসপত্রের দাম কমছিল? কমে নাই। এটা তো আমার ডেইলি। এখন আপনি একজন রিক্সাওয়ালাকে বলেন, জিজ্ঞাসা করেন যে আমরা একটা সংস্কার করতেছি, আমরা একটা অমুক করব, বিচার বিভাগ সংস্কার করব, গণমাধ্যম সংস্কার করব, সব করবো। আপনি আধা ঘন্টা তারা বুঝান, বুঝানোর পর সে আপনাকে প্রশ্ন করবেন এতে কি জিনিসপত্রের দাম কমবে? আপনি কি জবাব দিবেন? আপনি কি জবাব দিবেন? তারা তো ব্যাপারটা সিরিয়াসলি, দেশ চালানো ভাই কঠিন জিনিস, তাদের সেই অভিজ্ঞতাও নাই, সেটাও ইম্পর্টেন্ট না, তাদের সে আগ্রহই নাই।
এর মতোই তো এখনো সব বাজার তারা সব আগের মতোই, আগের চাইতে তো এখনো বাড়ছে, যে আগের চাইতে এখনো কমলে তাহলে গরিবে কিছু শান্তি পাইতো, যে না বাজার ঘাট কমছে, সব কিছুই কমছে। এখন তো গরিবের আরো আরো অভাব বেশি হইতাছে, বর্তমানে অভাব আরো বেশি। কি করবো, কিছু তো করতে পারতাছি না।
কোনো একটা নিরহ জনগণ,
নিরহ মানুষ, জনগণ সবাই গরিব মানুষের মরণ, আর কিছুই করার নাই। সব যত ঝামেলা যাব গরিবের উপর দিয়ে। আমি লীগ আবার ফিরিয়ে আসা দরকার মনে করেন যে চাল ডালের বাজার টাজার যে যে গেছে আবার কিছু কমতো, তাহলে জনগণ ভালো থাকতো, যে আসে না সাথে এই সরকারই ভালো। এখন তো মনে করেন এক কেজি আলুর দাম পঁচাত্তর টাকা, আগে কিনছি হলো তিরিশ পঁয়ত্রিশ টাকা। এখন তো মনে করেন বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে আলু বাজার করলে চাল ডালে বসে চালের পয়সা হয় না।
আর নিরহ জনগণ শেষ, সোজা কথা, নিরহ জনগণ শেষ, রিস্কালা শেষ,
এখন কি করবো, এখন তো কিছু করার নাই, আগের মতো ইনকাম নাই।
অস্তিত্ব নাই,
এখন মনে করেন যে বাজার করা হ, এই বাজারে কিছুই হয় না,
সব জিনিসের দাম বাড়ছে,
সব জিনিসের দাম বাড়তি।
আর এখন কারেন্ট বিল দেওয়া লাগে ষোলোশো টাকা। আগে রিক্সা দিয়ে কামাই করতাম ষোলোশো দুই হাজার টাকা, এখন এক হাজার টাকা কামাই করতে কষ্ট হয়ে যায়। এগুলো কইতে গেলে ভাই আমরা হবো অপরাধী, বুঝছেন? এগুলো বলি লাভ নাই, বুঝলেন? না, আমরা গরিব মানুষ, রিক্সাওয়ালা, মনে করেন আমরা কোনো প্রতিবাদও করতে পারবো না, আর আমাদের পক্ষেও আসবে ওরা, বুঝছেন?
তাহলে তুমি যেটা
সেটাই ভালো ছিল। কি জন্যে মনে করেন জিনিসপাতির দাম কম ছিল, আমাদের ইনকামের আয় ভালো ছিল। এখন আগে কারেন্ট বিল আমরা দিতাম মাসে আটশো, এখন এ মাসে বাড়ি থেকে ফোন দিছে কয় ষোলোশো টাকা বেতন কারেন্ট বিল এসেছে। তা মনে করেন ডাবল আসছে না। এখন মনে করেন আগে রিক্সা চালাইয়া পাইতাম পনেরোশো ষোলোশো টাকা, এখন তো রিক্সা চালে পাই সাতশো আটশো সারাদিন, জমা দেওয়া লাগে, নিজে খাওয়া লাগে কিনা, বুঝলেন? কিন্তু আমাদের গরিব মানুষ যে সরকারে আসুক আমরা চাই আমাদের যেরকম ইনকাম, যাতে জিনিসপাতির দাম একটু কম হয় বা আমরা যদি কিনি খাইতে পারি বা ভালোভাবে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারি, বুঝলেন? এরকম যদি দাম থাকে সব সময়, যে সরকারে আসুক যদি এরকম দাম থাকে তাহলে তো আমরা চলতে পারবো না।
যে অবস্থা হয়েছে, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে এখন, সরকারি কর্মচারী যারা। আর খালি কয় পুলিশের দোষ, পুলিশের দোষ। পুলিশ কি করছে? পুলিশ এসে বেশিরভাগ তো ওই জনগণের উপরে অত্যাচার শুরু করছে, কিন্তু পুলিশের তো দোষ না। পুলিশের মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই যে আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, হেটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গুলি করো করছে না, ওই যে ছেলেটা মারা গেছে, আর উচিত হয়েছে একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে, তো এটা তো অন্যায় করছে, তো এটা তো ঠিক না। আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়, নিরহ যারা জনগণ তারাও চায়, শিক্ষিত লোকে চায় এই সরকারে আবার।
সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
হাসিনা সরকারে শিক্ষিত লোক যারা আছে এরাও চায়, এবং কি সারা বাংলাদেশের লোক চায়। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, শিশু ভাতা, এই যে শুধু মেট্রো না, সারা বাংলাদেশের চেহারা বদলাই দিছে। বিদ্যুৎ দিয়ে গেলে ছয় ঘন্টায় আইতো না, খবর নাই। আর সেই বিদ্যুৎ কত সুন্দরভাবে চলতেছে, গ্রাম দেশের রাস্তাঘাট সারা বাংলাদেশ চেহারা বদলাই লাইছে। কোন সরকার করছে? এই দেশে অবদান আছে একমাত্র জাতীয় পার্টি এরশাদের, দুই নাম্বার আছে আওয়ামী লীগ সরকার, অহন হয়েছে আওয়ামী লীগ সরকার এক নাম্বারে এই দেশে অবদান। আগে ছিল এরশাদের, অহন আওয়ামী লীগ সরকার। এই কোনো দল না, আমরা কোনো রাজনীতি করি না, আমরা কর্ম করে ভাত খাই, কিন্তু এই দেশটা অনেক আগায় গেছে গা, একমাত্র আওয়ামী লীগ সরকার করছে। ওটি বাটপার, চিটার বাঙালি, বাঙালি চিটার, যে কই কিছু কইছে এই কথা, সে কোনো দলমত বাঁচে নাই, যে নিরহ গরিব তাকি দেওয়া হয়েছে। এই যে গ্রাম দেশে ঘর দিতেছে, ঘর দিছে না, ঘর জীবনে কোনোদিন পাইতো ওই বাঙালি, জীবনে পাইতো না, ওই আজীবন রাস্তায় রাস্তায় ঘুরতো, কিন্তু ঘর দিছে, স্থান দিছে। এটা তো এই হাসিনা সরকারের অবদান। যে মানুষ মারা গেছে, এটা কিছু রটে কিছু বটে, ওই যে কিছু সত্য আছে কিছু মিথ্যা আছে। আবার একটা সরকার বাঁচতে হইলে কিছু কম বেশি হয়। অ্যাক্সিডেন্ট হয়ে যে চল্লিশ জন মারা গেছে, সেই সংখ্যা কারে ধরে? অ্যাক্সিডেন্ট হয়ে ওদিনকে বাসে চল্লিশ জন মরছে, দশজন মারা গেছে। পরিস্থিতি হয়ে গেছে, দেখা গেছে ইচ্ছা করে কেউ কেউ মারে। আমার যদি গুলি করে কেউ, ওই পুলিশ কি আমার শত্রু, আমার দুশ্মন? পুলিশ কি আমার দুশ্মন? ওই বেটা কেন? হয়তো আমি একবার দুইবার তেরামি করছি, তিনবার তেরামি করছি, সে বাঁচার জন্য অবশ্যই এটা করছে। খালি পুলিশের দোষ দিলে হইব না যে পুলিশের দোষ, পুলিশের দোষ না, এটা হ্যারো দোষ আছে, আমার দোষ আছে। আমি কেন রাস্তায় এরকম উচ্ছৃঙ্খলা করবো? এই জন্য উচ্ছৃঙ্খলা করতে গেছে দিকে মারছে। এই জিনিসটা তো সমাধান হয়ে গেছিল গা, সমাধান হয়ে গেছিল গা। ছাত্ররা দাবি দফা মান্য নিয়েছে, দাবি তো মানছিল না, মানছিল না ভাই, মানছিল না। ছাত্ররা কিন্তু দাবি তো মান্য নিয়েছিল গা।